এটার ভেতরে একটা কলিস আছে, ওটা ফ্রিজে রাখ, গরম হয়ে।
নমস্কার, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি পয়লা বৈশাখে যে ব্লগটা দিয়েছিলাম তার প্রথম সকাল থেকে যেভাবে কাটালাম সেটা আমি দিয়েছি, আর এটা সন্ধ্যের পরে। তো আমি এখন পিন্টু দোকানে চলে এসেছি। পিন্টু দোকানে এসে ওই হালখাতা করতে যাব, তো একটুখানি পয়সা নেবো, কিন্তু ওর দোকানে খুব ভিড় ছিল, তো সেই জন্য একটুখানি বসেছিলাম। তারপরে এখানে হালখাতা করতে বেরিয়েছি। উড়িয়ে বাবারে, রাস্তাঘাটে কি ভিড় আমাদের 2 নম্বরে বাজারে। তো এখানে লাইন পড়ে গেছে, দেখতে পাচ্ছেন যে দোকানটা আমি হালখাতা করবো সেখানে লাইন পড়ে গেছে। তো কিছু করার নেই, সব জায়গাতেই তো লাইন। তো এখানে লাইনে দাঁড়ালাম, দাঁড়িয়ে তারপরে হালখাতা করলাম। আমাদের বেশি হালখাতা থাকে নাই, মাত্র একটাই ছিল, আর একটা এমনি ভালোবেসে আমাদের পাশের দোকান, তারা একটা মিষ্টি প্যাকেট দিয়ে গেছে আমাদের।
কিউটি বইটা আমাকেও এক গ্লাস দিবি তো, আডু আডু করে বলে দিল। কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসার সাথে সাথে এখন পেট খালি হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খেয়ে। কি খাবে মা রাত্রে সব?
বিরিয়ানি।
বিরিয়ানি। আমাকে এক গ্লাস দিবি তো? এবারে মিষ্টি প্যাকেট খুলবে। এবারে কি আনেছে মা মিষ্টি? ফেলিস না ওটা, এই ব্যাগটার ভেতরে একটা কলিস আছে, ওটা ফ্রিজে রাখ, গরম হয়ে গেল।
বলি তুই চিকেন এখনো খাসনি তো?
উল্টো প্যাকেট ধরেছিস মা, দেখ
কালকে তো টিফিনে বিরিয়ানি আর চিকেন নিয়ে যাবো।
লাড্ডু রেখে দাও। আর এইটার ভেতরে একটা ছোট কলিস আছে, মেঘাটা ফ্রিজে ঢুকিয়ে দে তো। ওটা আমাদের সেই স্কুলের কাগজটা রেখে দে সাইডে। হ্যাঁ, ওটা ফ্রিজে ঢুকিয়ে রাখ, গরম হয়ে গেছে, আমি বললাম তো ওটা গরম হয়ে যাবে। ক্যালেন্ডারটা দিয়েছে, ওটা কাজে লাগবে। এই মিষ্টি মনির পছন্দ।
এখানে একটু ওয়েট কমানোর চেষ্টা করেছিলাম।
আচ্ছা, একটু ওয়েট কমানোর চেষ্টা করছিলি, কিন্তু সেটা সামাল হচ্ছে না বল। তোর ওয়েট আছে কোথায়, তুই কমাবি? আর ক্যালেন্ডারটা বের কর। আর কি আছে ওর মধ্যে?
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন। তো কালকে আর ব্লগটা কন্টিনিউ করিনি। রাতে তো ওই বিরিয়ানি আর চিকেন খেয়ে সব শুয়ে পড়া হয়েছিল। পিন্টু বিরিয়ানি নিয়ে এসেছিলো। আর এখানে সকালবেলায় মহারানী এখন স্কুলে যাবেন, আমার মণিমা। তো পিন্টু তো রেগুলার ওকে জুতো পরিয়ে দেয়, জুতো পরিয়ে দিচ্ছে। আমি কতবার বলেছি পাপাকে নমস্কার করবি, কিন্তু পিন্টু ওর মেয়েদের কাছ থেকে নমস্কার একদম নিতে চায় না। দুগ্গা দুগ্গা করে ওরা বেরিয়ে গেল। পিন্টু স্কুটি করে পৌঁছে দিয়ে আসে, আর আমি তো দুপুরে নিয়ে আসবো। এখনও রান্নাবান্না হয় না, আমি এরপর রান্নাবান্না তোড়জোড় করবো। তো রান্নাবান্না বলতে আজকে চিকেন আর ভাত করেছি। এছাড়া আমার আজকে আর সময় হয় না, কারণ আমার কাছে একটুখানি বেরোতে হবে, আমার একটু কাজ আছে, তো সেই জন্য আমাকে বেরোতে হবে। আমি যে দুপুরবেলায় খাবো আমার সেটারও মানে সময় নেই আর কি। এসে আমি যে কাজটাতে যাচ্ছি ওখানে কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে রাস্তাতে পাশে দাঁড়িয়ে স্কুটি রেখে আমি ওই রাস্তাতেই বসে বসে আমি খেয়ে নিই সাইডে স্কুটির উপরে বসে। তারপরে ওখান থেকে আবার মণিকে নিয়ে একেবারে বাড়ি আসবো। তো সেই জন্য এখানে তাড়াহুড়ো করে একটুখানি ভাত আর একটুখানি চিকেন করেছিলাম, তো ওই চিকেন বা ভাত নিয়ে নিলাম। আর তার সাথে বাইরে প্রচণ্ড রোদের তাপ, তো তার জন্য একটুখানি ঠান্ডা ফ্রিজ থেকে জল, আর সেই জলটা ঠান্ডা জলটা দিয়ে একটুখানি গ্লুকন-ডি করে নেব, কারণ ঠান্ডা জল আর গ্লুকন-ডি এই দুটো আমি ব্যাগেতে মাঝে মধ্যেই ক্যারি করি। তারপরে মণি যেহেতু স্কুল থেকে বেরোবে, তো যদি আমার কাছে একটুখানি গ্লুকন-ডি পায় তো আমরা দুজনে মিলে একটুখানি খেয়ে নেবো। তারপরে এসেই আবার মণির টিউশন আছে। তো চলুন আমি এখানে ফটাফট করে গ্লুকন-ডিটা করে নিই, বেরিয়ে যাই, কারণ অলরেডি আমার প্রায় 12টা 12:30টার মতো বেজে গেছে। আমি যেন তাড়াহুড়ো করছি। মণিকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে ওর খাওয়া স্নান করিয়ে নিয়ে আমি এখন টিউশনিতে দিতে যাচ্ছি। ওর এখন টিউশনগুলো না অনেকটা দূরে হয়ে গেছে, নাগের বাজার তারপরে বাঙ্গুর এইসব দিকে দূরে দূরে হয়ে গেছে অনেকটা। সেই জন্য আমারও না খুব প্রবলেম হচ্ছে, মানে আমি সময় দেখতেই পাচ্ছি না চোখে। 12 ঘন্টা দিন 12 ঘন্টা রাত, আমার যেন মনে হচ্ছে আমার 30 ঘন্টা হলে ভালো হতো, আর 6 ঘন্টা বেশি পেলে ভালো হতো। কিছু করার নেই। তো এখন ওকে দিয়ে এখন এই যে এখানে প্রজেক্টের জন্য ও ওখানে ব্যাগ নিচ্ছে, জুট ব্যাগ লাগবে। তো কত দোকান খুঁজলাম, বাঙ্গুরে খুঁজলাম, তারপর আমরা 2 নম্বরেও সব খুঁজলাম, পাইনি। তো এই ব্যাগটা যা হোক করে জোগাড় করেছি, এটা নিয়ে এখন বাড়ি যাই।
এই যে এটাকে আকাজ করা বলে। আমি যখন গাড়ি স্কুটিটাকে ঘোরাবো কি কিছু করব, তখন লোকেদের কাছ থেকে চুপি চুপি চোরের মতো এই যে অ্যালোভেরা নিয়ে চুরি করে নিয়ে চলে এসেছে। এসে এই যে নিয়ে এখন এটাকে কী করবে আমি জানি না। কোন দিন ওর হয়ে না যদি মানে তাদের বাড়ির লোক ধরতে পারে যে এরকম তুই অ্যালোভেরা লোকে নিয়ে যাচ্ছিস, তাদের আমাকে ধরে পেটাবে। বলে ও তো বাচ্চা, ওকে তো মারতে পারবো না, আপনি আপনার বাচ্চাকে দেখেননি, আমি স্কুটি নিয়ে ঘোরানো ঘুরিতে ব্যস্ত তখন।
দেখোনি তুমি, দেখোনি তুমি।
হ্যাঁ আমি দেখিনি, স্বাভাবিক, আমি স্কুটিটা ঘোরানো ঘুরিতে ব্যস্ত। হ্যাঁ, আমি স্কুটি সামলাবো না ওকে সামলাবো তখন?
So hence proof, caring is parent.
এইটুখানি একটুখানি তো মানে ওর বুদ্ধি থাকা দরকার যে মা স্কুটিটা নিয়ে ব্যস্ত, রাস্তার মাঝখানে ঘোরাচ্ছে, নাহলে গাড়ি সব জ্যাম হয়ে যাবে।
এই দেখো, এটা দেখে কিউটটা দেখে কিউট লাগছে।
এই খা খাই না ওরা।
খেলাম
হ্যাঁ না খাবি না, কী হতো কী হবে, খাবি না।
খেলামও না এমনিতেও।
হ্যাঁ তখন সেই ফাঁকে কোথায় কাদা টবেতে ইয়ে টবেতেই, হ্যাঁ টবেতেই এই অ্যালোভেরা গাছটা লাগিয়ে রেখে দিয়েছিল। সেখান থেকে দুটো না তিনটে পাতা ছিঁড়ে নিয়ে চলে এসেছে চোরের মতো। এত বদমাস, মানে একটা সেকেন্ড চুপচাপ থাকে না।
অ্যালোভেরা জেল দিয়ে কি করবো বলো না, বলো না।
তুই তুই নিয়ে এলি কেন? তুই যখন ছিঁড়ছিলি গাছটা থেকে তুই কেন নিলি কেন?
আমার জিনিসটা খুব কুল আর স্যাটিসফাইং লাগে।
আচ্ছা তার জন্য তুমি নিয়ে চলে এলে।
হ্যাঁ,
হ্যাঁ বলছি না, ভীষণ জ্বালায়, ভীষণ জ্বালায় আমাকে।
প্রজেক্টের জন্য ওই যে ব্যাগটা নিয়ে আসা হয়েছিল, এই যে ফাইনালি এটাকে বসে বসে এখন ড্রয়িং করলো। এই দিকটা এরকম সুন্দর একটা ফেস এঁকেছে, আর উল্টো দিকটাতে স্ট্রবেরি এঁকেছে, দেখতে বেশ ভালোই লাগছে। এখন এটা কালকে স্কুলে নিয়ে যাবে। আমি ওকে বলেছি এই ব্যাগটা নিয়ে তুই কী করবি? বলছে পরবর্তী সময়ে এটার মধ্যে জলের বোতল আর টিফিন ক্যারি নিয়ে যাবো স্কুলে। তাই মনে মনে ভাবছি হ্যাঁ তুই তো কত নিয়ে যাবি জানতে বাকি নেই, শুধু এই একবার প্রজেক্টটা দেখানোর জন্য গোটা বাজার খুঁজে এই যে এই নিয়ে আসা হয়েছে। তারপরে এখন এইটা ড্রয়িং করলো বসে বসে। আর প্রতিদিনই ওকে মোটামুটি 100 200 500 যেমন যেদিন টাকা হয় সেদিন ওকে দেওয়া হয়। এই লক্ষ্মীর ভাঁড়ে ও ফেলে। এটা যখন হোক পুজো আর্চা দুর্গা পুজোয় এটা ভর্তি হয়ে এসছে, আর যা হোক করে খুঁচিয়ে খুঁচিয়ে ওটাকে ঢোকানো হচ্ছে। আর একটা আছে ভাঁড়, আমি বলেছি এটা একবারে পুরো আরও ভর্তি করে নে।
কেন করছে মনে এরকম? এখানে টিকটিকি পড়ে আছে বলে এই যে এইখানে উঠে পড়েছে ভয়ে, জুতোটা পরে চুটুক চুটুক করে এলো, খেয়াল করে না এখানে টিকটিকিটা পড়ে আছে, ওর পাশ দিয়ে এলো। এবারে এসে খিচে এখানে উঠে গেছে স্ল্যাবের উপরে। এবারে একটু কোলে করে আমাকে ঘরকে নিয়ে যেতে হবে। আমি যাবো না, আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি। আলোটা দিবি কি?